নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে যেহেতু রবিবার, সকালবেলা উঠে চলে আসলাম রান্নাঘরের দিকে। উঠতে দেরি হয়ে গেছে প্রচণ্ড, প্রায় আটটা নাগাদ উঠেছি, কারণ কালকে রাত্রে না ঘুমাতে অনেক দেরি হয়ে গেছে। তাই আমাদের উপরে একটা ভাড়াটিয়া আছে, তাই ওদের ছেলে আর বউয়ের মধ্যে এত মারপিট, ছেলেটা কি ড্রাগ অ্যাডিক্টেড নাকি, রাত্রেবেলা একদম মানে তলবার টলবার নিয়ে উঠেছে বউটাকে মারার জন্য। এই নিয়ে অনেক রাত্র অবধি প্রায় দেড়টা নাগাদ জাগা। লাস্টে থানা পুলিশ হলো, মেয়ের বাড়ির থেকে মেয়ের ভাই মা এসে থানা টানা ইয়ে করলো, আশেপাশের সমস্ত লোকজন এক হয়ে গেছে, থানায় অ্যারেস্ট করে ছেলেটাকে নিয়ে গেল। এগুলোই রাত্রেবেলায় যদি একই বিল্ডিংয়ে এরকম হুড়স্থুল হয় তখন কি আর ঘুম আসে? সেই ব্যালকনিতে দাঁড়িয়ে এসব দেখতে দেখতে রাত্রি দেড়টা বেজে গেল। তাই করার কিছু নেই। সকাল রাতে যেহেতু ঘুমাতে দেরি হয়ে গেছে, সকালবেলা উঠতেও দেরি হয়ে গেছে। আর কী বানাবো এখন পৌনে দশটার মতো বাজে। তাই আগে উমার জন্য একজন খেয়ে দিয়ে চলে গেছে, ডিম পরোটা করে দিলাম, খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। এবার উমার জন্য টিফিনটা বানাচ্ছি। তাই আটা কালকেরই মাখা ছিল, সকালে আর আজকে আটা মাখিনি, খালি ডিমের অমলেটটা করে পরোটা করে দিয়ে দিলাম। দিয়ে সকালে সমস্ত কিছু সেরে, আজকে যে আরও রবিবার যেহেতু এক্সট্রা কাজকর্ম অনেক কিছুই থাকে, সমস্ত কিছু সেরে নিয়ে এবার রান্নাঘরের দিকে চলে এসেছি আগে তাড়াতাড়ি। এখন বাজে প্রায় একটার মতো। একদিকে ভাত বসালাম, একদিকে ডালটা বসালাম। ভাত আর ডালটা বসিয়ে দিয়ে আজকে রান্নায় দেখি কাল পেঁয়াজ পাতা রয়েছে অনেকগুলো, তা পেঁয়াজ পাতা ডালটা বসিয়ে দিয়ে চালটাও দিয়ে নিয়ে পেঁয়াজ পাতাগুলো কাটবো, ছোটো মাছ দিয়ে একটু পেঁয়াজ কলি দিয়ে করব আর পেঁয়াজ কলি ভাজা করব। আর কালকে আমি সর্ষে শাক পরশু দিন আসার সময় যে সর্ষে শাকগুলো কেটে যে রেখেছি ভুলেই গেছি, ওগুলোকেও সব বার করেছি, যা খাওয়া হবে হবে, থাকলে কালকে হয়ে যাবে। সেই হিসাবে ডাল ভাত এদিকে বসিয়ে দিয়ে এখন সবজি টবজিগুলো কেটে রান্নার জোগাড় করব। তাই রান্না সমস্ত যদি রেডি থাকে রান্না করতে সময় বেশি লাগে, কিন্তু রেডি কী রান্না করব ভেবে কাটাকাটি করে জোগাড় করতে এগুলোতেই সারা সময় বেশি লেগে যায়। আর যদি আগে থাকতে ভাবা থাকে যে আজকে এই রান্না করব, তখন রান্নার কোনো প্রবলেম হয় না, একটা নামাতে নামাতে আরেকটা বসা হয়ে যায়। আমার একটু ঝামেলা হয় লঙ্কা ছাড়া লঙ্কা দেওয়া এইসব নিয়ে, কিন্তু করার কিছু নেই, যখন যেরকম করতে তো হবেই। তাই দিয়ে পেঁয়াজ কলিগুলো এদিকে কেটে নিয়ে ছোটো মাছের জন্য আলাদা কাটবো, ভাজার জন্য আলাদা কাটবো, সব কেটে টেটে একটা সাইড করে নিয়ে রেখে তারপরে রান্নাগুলো বসাবো। যাই হোক, আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের আরেকটি ব্লগে। ডাল ভাত তো বসিয়ে দিয়েছি, এখন ছোটো মাছ বানাবো, এতে পেঁয়াজকলি ভাজবো, এগুলোর মধ্যেও সময় যাবে। ব্লগ এখানে শেষ করে আবার দেখা হবে পরে। কালকে আজকে সকালবেলাটা কী করে পার করলাম সারাটা দিন এইভাবেই। Amar Assam ব্লগের তরফ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরের আরেকটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। Amar Assam ব্লগের তরফ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, দুই দিকে দুটো কেটে নিয়ে এবার রেডি আমি।